হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে দীর্ঘ প্রায় 10-15 দিন যাবৎ আমি এই বেতের মোড়াটি তৈরি করছি। এটার শলা গাঁথা প্লাস উপরের চালনির কাজ করা শেষ। এই প্লাস্টিকের বেতিগুলো টানতে টানতে আসলে আমার হাতের অবস্থা খুবই নাজেহাল, খুবই কষ্ট হচ্ছে এটার কাজ কমপ্লিট করতে। তারপর ছোট একটা বাচ্চা নিয়ে সংসারে কাজ করে সব কিছু ম্যানেজ করাটা অনেক টাফ হয়ে গেছে। বাট তারপর ইনশাল্লাহ চেষ্টা করছি এটা কমপ্লিট করার। এখন টায়ার বাঁধা, টায়ারের উপরে আপনার বেড়া বাঁধার কাজটা আছে। এখন স্টেপ বাই স্টেপ এগুলো শেষ করব। আপনাদের কাছে এরকম বেতের মোড়া দেখতে কেমন লাগে, আপনারা পছন্দ করেন কি না কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং আমার এই মোড়াটি দেখতে কেমন হয়েছে তাও জানাবেন। সবসময় তো আপনাদের সাথে রান্না বান্না ভিডিও শেয়ার করি, তাই ভাবলাম আজকে কিছু ডিফারেন্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের ওপিনিয়ন্সগুলো নেই। আশা করি আমার ভিউয়ার্সরা আমাকে সবসময় পজিটিভ থিঙ্ক দেয় এবং পজিটিভ কমেন্ট করে। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও বলে দেয়। তো সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। এবং আপনারা এই ধরনের মোড়া পছন্দ করে থাকলে তাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।